নেটওয়ার্ক মার্কেটিংয়ের মূল মন্ত্র হলো, এটা অন্তরঙ্গতার ব্যবসা। এই বক্তব্যটির অর্থ হলো, নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাফল্য নির্ভর করে ব্যক্তিগত সম্পর্ক এবং বিশ্বাসের উপর। এটি কেবল পণ্য বিক্রির বিষয় নয়, বরং মানুষের সাথে গভীর এবং অর্থপূর্ণ সম্পর্ক তৈরি করার উপরেই এর ভিত্তি। কেন এটি অন্তরঙ্গতার ব্যবসা? আসুন ধাপে ধাপে যুক্তি সহকারে আলোচনা করি।
প্রথম যুক্তি, বিশ্বাস এবং আস্থা। নেটওয়ার্ক মার্কেটিংয়ে পণ্য সাধারণত পরিচিতি বা বিশ্বস্ত কারো কাছ থেকে আসে। যখন আপনার বন্ধু বা পরিবারের সদস্য কোনো পণ্যের সুপারিশ করেন, তখন সেই পণ্যের প্রতি আপনার বিশ্বাস তৈরি হয়। এই বিশ্বাসই বিক্রির মূল চাবিকাঠি।
দ্বিতীয় যুক্তি, ব্যক্তিগত সম্পর্ক, পার্সোনাল রিলেশনশিপ। এই ব্যবসায় আপনার গ্রাহক বা দলের সদস্যদের সাথে একটি ব্যক্তিগত বন্ধন তৈরি হয়। আপনি তাদের চাহিদা বোঝেন, তাদের সমস্যা শোনেন এবং তাদের সমাধান দিতে চেষ্টা করেন। এটি কেবল একটি লেনদেন নয়, বরং একটি দীর্ঘস্থায়ী সম্পর্ক।
তৃতীয় যুক্তি, সুপারিশ এবং মুখের কথা। নেটওয়ার্ক মার্কেটিংয়ে মার্কেটিং মূলত মুখের কথার উপর চলে। যখন কেউ একটি পণ্য বা পরিষেবা ব্যবহার করে উপকৃত হন, তখন তারা স্বভাবতই অন্যদের সাথে তা ভাগ করে নেন। এই সুপারিশগুলি অন্তরঙ্গ সম্পর্কের মাধ্যমেই আরও বেশি শক্তিশালী হয়।
চতুর্থ যুক্তি, মেন্টারশিপ এবং সমর্থন। আপনার দলের সদস্যদের সফল হতে সাহায্য করাও এই ব্যবসার একটি অবিচ্ছেদ্য অংশ। আপনি তাদের প্রশিক্ষণ দেন, অনুপ্রাণিত করেন এবং তাদের লক্ষ্য অর্জনে সহায়তা করেন। এই প্রক্রিয়াটি একটি অন্তরঙ্গ এবং সহায়ক পরিবেশ তৈরি করে।
পঞ্চম যুক্তি, দীর্ঘমেয়াদী সম্পর্ক। এই ব্যবসায় একবার বিক্রি করেই শেষ নয়, বরং গ্রাহকদের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক বজায় রাখা জরুরি, যাতে তারা বারবার ফিরে আসেন এবং অন্যদেরও আপনার ব্যবসার কথা বলেন।
ষষ্ঠ যুক্তি, নির্ভর করার মতো গুরু। সবাই অর্থাৎ দলের সদস্যরা আশা করে তারা একটা নির্ভরযোগ্য গুরু পাবে, যার উপরে ভরসা করে ব্যবসা এগিয়ে যাবে। অন্যদিকে আপনি আশা করেন যে আপনি একজন নির্ভরযোগ্য গুরু হয়ে উঠবেন, যাতে সবাই আপনাকে ভরসা করে এগিয়ে যায়। সহজ কথায়, নেটওয়ার্ক মার্কেটিং আপনি শুধু পণ্য বিক্রি করেন না, বরং আপনি সম্পর্ক তৈরি করেন, বিশ্বাস অর্জন করেন এবং মানুষের জীবনে মূল্য যোগ করেন। এই অন্তরঙ্গতাই এই ব্যবসার সাফল্যের মূল চাবিকাঠি। ধন্যবাদ।